হৈমন্তী শুক্লাকে লতা মঙ্গেশকরের জরুরী তলব। সব গান তার মুখস্থই থাকে, জানতে পেরেই সহযোগিতার জন্য তাকে ডেকেছেন। বাংলা কিছু গানের কথা লতা ভুলে গিয়েছেন। লতার ডাকে ছুটে গিয়েছিলেন তার কাছে। ব্রিফকেস ভর্তি গানের মোটা মোটা খাতা। হৈমন্তীকে বসে সেসব শুনে লতা মঙ্গেশকর নতুন করে তুলে নিলেন নিজের খাতায়। একসময় লতা জানতে চাইলেন, শুক্লা পদবী কি বাঙালিদের? হৈমন্তী জানালেন, তার জন্ম এবং বেড়ে ওঠা সবই এই বাংলায়, তবে তার পিতা আদপি উত্তরপ্রদেশের মানুষ, লখনৌ। সে কথা জেনে লতা মঙ্গেশকর বললেন, ওই জন্য নাকি হৈমন্তীর এত মিষ্টি গলা। কিন্নর কণ্ঠে যখন হৈমন্তী বৃষ্টিকে ডাকছেন, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না, এসব গান কোনোদিনই হারিয়ে যাবে না। শিল্পী হৈমন্তী শুক্লা প্রদীপ জ্বালানোর মতো এক অনির্বচনীয় শান্তির পরশ পরানো শিল্পী, যার গানে ভাগ করে নেওয়া যায় প্রথম প্রেমের আবেশ, বিরহ, ভিন্ন স্বাদের অনুভূতি। মোটা লাল পাড়ের সাদা শাড়ি, স্নিগ্ধ একটা মুখশ্রী, সদা হাস্যোজ্জ্বল। সময় বইছে, বয়স বাড়ছে, তবুও সঙ্গীত প্রেমীদের কাছে হৈমন্তী শুক্লা নামটার ওজন এবং আকর্ষণ আলাদা মাত্রার। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স হৈমন্তীর জন্ম কলকাতায়। পিতা সঙ্গীতশিল্পী পণ্ডিত হরিহর শুক্লা। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে অবাধ বিচরণ ছিল তার। পিতা শেখাতে ভালোবাসতেন আর মেয়ে শিখতে। এই করেই খুব তাড়াতাড়ি উচ্চাঙ্গ সঙ্গীতে খুব ভালো করে হাতেখড়ি হয়ে গেল তার। আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে। হৈমন্তী শুক্লার কণ্ঠে গানটি শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া বেশ কঠিন। বললে হয়তো অত্যুক্তি হয় না, এই গানটি গেয়ে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন তিনি। খুব ইন্টারেস্টিং বিষয়, গানটি মান্নাদের নিজেরই গাওয়ার কথা ছিল। বন্ধু গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ উপেক্ষা না করতে পেরে নিজের প্রিয় গানটি মান্নাদে হৈমন্তী শুক্লাকে গাওয়ার জন্য দিয়েছিলেন।
স্বার্থত্যাগের এমন দৃষ্টান্ত সাধারণত সঙ্গীত জগতে বিরল। স্কটিশ চার্চ কলেজে মান্নাদের সহপাঠীদের অন্যতম বিমান ঘোষ তখন সদ্য রেডিও ছেড়ে এইচ এম ভি কোম্পানিতে যোগ দিয়েছেন। তিনিই হৈমন্তী শুক্লাকে এইচ এম ভিতে যোগ দিতে বলেছিলেন। কিন্তু গান এইচ এম ভিতে গাইলেন বটে, তবে কাঙ্ক্ষিত জনপ্রিয়তা পেল না। এইচ এম ভি তখন সিদ্ধান্ত নিল হৈমন্তী শুক্লার মতো শিল্পীদের সবাইকে নিয়ে দুখানা করে গান দিয়ে একটা এলপি রেকর্ড পুজোর সময় প্রকাশ করা হবে। সিদ্ধান্তটা হৈমন্তী শুক্লার একেবারে মনের মতো হল না। তিনি পুলক বন্দ্যোপাধ্যায়ের শরণাপন্ন হয়ে অনুযোগের সুরে বললেন, এইচ এম ভিতে তার জন্য একটি গানও তিনি লেখেননি, অন্তত দুটো গান পুলকবাবু হৈমন্তীর জন্য লিখুন। পুলকের মনে কোনোদিনই হৈমন্তী শুক্লা প্রতিভা নিয়ে সংশয় ছিল না। বিমান ঘোষকে পুলক বন্দ্যোপাধ্যায় বললেন, কি করছেন? এলপিতে গাইলে তো হৈমন্তীর ক্যারিয়ার শেষ হয়ে যাবে। বিমান ঘোষের অকাট্য যুক্তি, এটা রেডিও নয়, বিক্রিটা শিল্পীর আসল পরিচয়। যদিও কি যুক্তি মেনে নিয়েও পুলক বন্দ্যোপাধ্যায় হৈমন্তী শুক্লার জন্য আরও একটি সুযোগের সুপারিশ করলেন। সঙ্গে বিমান ঘোষকে বলে রাখলেন, তিনি মান্না দেকে অনুরোধ করবেন তার লেখা গানে হৈমন্তীর জন্য একটা গান তৈরি করে দিতে। বিমান ঘোষ অবশ্য পুলক বন্দ্যোপাধ্যায়ের কথায় শেষ পর্যন্ত রাজি হলেন মান্না দে নামটা শুনে। ওদিকে হৈমন্তী শুক্লাকে পুলক বন্দ্যোপাধ্যায় বলে রেখেছেন, মান্না দে কলকাতায় আছেন, দারুণ একটা গানের সুর করেছেন, সকালবেলা যেন তার বাড়িতে চলে যায়, যেভাবে হোক গানটা আদায় করতে হয়। পরদিন সকালেই পুলক বন্দ্যোপাধ্যায়ের কাছে মান্নাদের ফোন। হ্যাঁ মশাই, একটা ইয়ং মেয়েকে পাঠিয়েছেন আপনি, তার জন্য ওরকম একটা কান্নাকাটির গান কেন? ওর যদি ট্রেনিংই করি তাহলে খুশি আনন্দের গান করব। প্রত্যুত্তরে পুলকবাবু বলেছিলেন, কিন্তু যে গানটা তিনি দিতে বলেছেন বা অনুগ্রহ করে ওটা ওকে দিয়ে দিন। শেষ পর্যন্ত মান্না দে সেই অনুরোধ রাখলেন। তার সুরে হৈমন্তী শুক্লা গাইলেন আমার বলার কিছু ছিল না। এরপরের ইতিহাস অজানা নয় কারুর। এই গানেই জনপ্রিয়তার শিখরে পৌঁছে গেলেন হৈমন্তী শুক্লা। সারা জীবনে কত গান গেয়েছেন, অধিকাংশ গান জনপ্রিয়তা লাভ করেছে, কিন্তু তিনি নিজেই তৃপ্ত। অকপট শিল্পী তিনি আমি তৃপ্ত নন।
লোকেরা আমাকে অনেক জনপ্রিয় গান ভালো বলেছে, প্রশংসাও করেছে, ঠিক আছে, কিন্তু এখনও যেন তার মনে হয় আরও ভালো তিনি গাইতে পারতেন, আরও ভালো হতে পারত গানটা। বয়স যত বেড়েছে সেই উপলব্ধি আরও দৃঢ় হয়েছে। আক্ষেপ করেছেন তার জীবনে প্রাপ্তি অনেক, কিন্তু গান নিয়ে মন খুঁতখুত করে এই আক্ষেপ আছে বলেই হয়তো আজও হৈমন্তী শুক্লাকে গানকে ভালোবাসতে পারেন। নতুন সৃষ্টির জন্য সদা যত্নশীল, সদা উন্মুখ থাকেন, জীবনের অর্থ খুঁজে পান গানে। আজ সেই আজ সেই সম্মানীয় শিল্পী আজ সেই সম্মানীয় শিল্পী শ্রদ্ধেয়া হৈমন্তী শুক্লাকে Golpokotha With Arumoy চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধার্ঘ্য জানালাম।